দেখেন, লোকটা বৃষ্টিতে ভিজে ভিজে রিক্সা চালাচ্ছে এবং আমি আছি রিক্সার মধ্যে এবং আমার সামনে একটা পলিথিন দেওয়া আছে যাতে আমার গায়ে বৃষ্টির পানি না লাগে। আমরা সবসময় আমাদের নিজেদের অবস্থান নিয়ে আফসোস করে থাকি যে আমার একটা বাড়ি নেই, আমার একটা গাড়ি নেই বা আমার এটা নাই, ওটা নেই। কিন্তু আমাদের চেয়েও যারা খারাপ অবস্থানে আছে, তাদের দিকে যদি আমরা একটু তাকাই, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কতটুকু ভালো আছি এবং আল্লাহ তাআলা আমাদেরকে কতটা আরামে রেখেছেন। এই লোকটা সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে রিক্সা চালাচ্ছে শুধুমাত্র তার পরিবারকে একটু ভালো রাখার জন্য এবং সে একটু ভালো থাকার জন্য। এজন্য আমাদের সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে যে অবস্থানেই রাখুক না কেন, সেটা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। আর আল্লাহ তাআলা এই দুনিয়াকে বৈচিত্র্যময় রূপে সৃষ্টি করেছেন, যাতে একটি ভারসাম্য থাকে। আপনি কি গরিব হবেন না বড়লোক হবেন, সেটা আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। কারণ আপনার গরিব হওয়া বা বড়লোক হওয়া, এটা হচ্ছে শুধুমাত্র আপনার জন্য পরীক্ষা স্বরূপ। আমাদের কখনো আফসোস করা ঠিক না, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এই রূপে। আরেকটি বিষয় আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই লোকটা সারাদিন ভিজে ভিজে রিক্সা চালাচ্ছে, কিন্তু তার জ্বর বা অসুস্থ হওয়ার কোনো শঙ্কা নেই। কিন্তু আমরা যদি এভাবে একটু বৃষ্টিতে ভিজি, তাহলে আমাদের সাথে সাথে জ্বর উঠে যাবে বা অসুস্থ হয়ে যাব। কিন্তু সে সারাদিন এভাবে ভিজে ভিজে রিক্সা চালালেও তার কোনো ধরনের সমস্যা হচ্ছে না। আল্লাহ তাআলা তাকে ইমিউনিটি পাওয়ারটা বাড়িয়ে দিয়েছেন, যাতে বৃষ্টিতে ভিজলে তার কোনো সমস্যা না হয়। আমাদের মনে রাখতে হবে, এই দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। ধন সম্পদ এবং আমার অবস্থান এবং প্রত্যেক মানুষেরই অবস্থান হচ্ছে সম্পূর্ণ পরীক্ষার জন্য। সে তাকে কতটুকু ব্যবহার করবে এবং কতটুকু আল্লাহর কাছে শুকরিয়া করবে এবং সঠিক পথে থাকছে কিনা, সেটা আল্লাহ তাআলা দেখবে। যারা হালাল পথে আয় করে এবং সুন্দরভাবে চলে, তাদের জন্য রয়েছে পুরস্কার।